বাবা, ও বাবা, এবার আমাকে একটা শীতের সোয়েটার কিনে দেবে?
হ্যাঁ মা, এবার আমাদের জমিতে ভালোই ফসল ফলেছে, সেটা বিক্রি করে যে টাকা পাবো তখন তোকে কিনে দিব।
ঠিক আছে বাবা।
আচ্ছা, তুই থাক, আমি মাঠে যাচ্ছি।
কি গো, শুনছ? ঘরে চাল নেই, আজ কি রান্না হবে?
আচ্ছা, দেখছি কি করা যায়। মাঠ থেকে কিছু ফসল তুলে নিয়ে বাজারে বেচে আসি, দেখি কিছু টাকা পাওয়াও যায় কিনা।
কিন্তু তুমি তো জমিদার মশাইয়ের থেকে টাকা নিয়ে চাষ করেছিলে আর বলেছিলে যে ফসল হবে সব তাকেই বেচবে। তিনি যদি জানতে পারে, যদি তোমাকে কিছু বলে?
আরে, অল্প কিছু ফসল নিয়ে যাব, হয়তো উনি কিছু বলবে না।
চাষি তার জমি থেকে কিছু ফসল তুলে বাজারে নিয়ে গেল বেচার উদ্দেশ্যে।
আরে হারান যে, অনেক দিন পর! তা কি নিয়ে এলে? এই তো ভাই, কিছু ফুলকপি আর কিছু বেগুন এনেছি। তা কেমন দাম চলছে এখন? এবার শীতের ফসলের দাম অনেক ভালো, সবাই এবার ভালো লাভবান হবে। যাক, শুনে ভালো লাগলো। আমরা তো এটাই চাই, সকল চাষিদের মুখে একটু হাসি ফুটুক। তা তুমি মোট কত কত পিস ফুলকপি আর কত কেজি বেগুন এনেছো ভাইয়া? বেশি না ভাইয়া, বিশ একুশ পিস মতো ফুলকপি আর দশ পনেরো কেজি মতো বেগুন এনেছি। তা দেখো তো ভাইয়া, হিসাব করে কত টাকা হয়? ফুলকপির পিস পঞ্চাশ টাকা আর বেগুনের কেজি যাচ্ছে ষাট টাকা করে, তাহলে তোমার মোট হয় উনিশশো টাকা।
আচ্ছা, ঠিক আছে ভাই, তাই দাও তাহলে।
তা তোমার জমির সকল ফসল আমাকেই দিও, ভালো দাম দেব।
না ভাইয়া, সেটা সম্ভব নয়। চাষ করার জন্য আমার হাতে টাকা ছিল না। তখন আমি জমিদার মশাইয়ের থেকে টাকা নিয়ে ফসল চাষ করেছিলাম আর তাকে কথা দিয়েছিলাম জমির সকল ফসল তাকেই বিক্রি করব।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
চাষির মনে আজ মহা খুশি, কারণ এবার ফসলের দাম ভালো এবং আজ অনেক দিন পর সে অনেক বাজার করছে, অনেকগুলো টাকাও হাতে এসছে তার।
কই গো, শুনছ? এদিকে এসো, দেখো কি এনেছি।
ও মা গো, এত বাজার সব আমাদের! তুমি এত টাকা কোথায় পেলে?
আরে, এবার ফসলের দাম অনেক ভালো। আমাদের জমি থেকে মাত্র বিশটা ফুলকপি আর পনেরো কেজি বেগুন নিয়ে বাজারে গিয়েছিলাম, সেগুলো বিক্রি করে উনিশশো টাকা পেয়েছি।
যাক, এবার হয়তো সৃষ্টিকর্তা আমাদের দিকে চেয়েছেন।
বাবা, আমার জন্য সোয়েটার এনেছো?
না রে মা, তবে তুই চিন্তা করিস না, এবার ফসলের দাম অনেক ভালো। কালকেই জমিদার মশাইকে সকল ফসল বুঝিয়ে দিয়ে তোকে সোয়েটার কিনে দেব।
জমিদার মশাই, কথা অনুযায়ী আমার জমির সকল ফসল আপনাকে দিলাম, এবার আমাকে আমার টাকা বুঝিয়ে দিন।
বলছি শোন হারান, এবার ফসলের একদমই দাম নেই। বাজারে ফুলকপির চাহিদা খুব কম, তাই দাম অনেক কম।
এ কি বলছেন জমিদার মশাই?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তবে তুই চিন্তা করিস না, তুই আমার গ্রামের ছেলে, আমি তোর লস হতে দেব না। তুই বিকালে আমার বাড়িতে গিয়ে দশ হাজার টাকা নিয়ে চলে আসিস।
আপনি মিথ্যা কেন বলছেন? আমি কালকেই বাজারে খোঁজ নিয়েছি, কপি প্রতি পিস পঞ্চাশ টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে, আর আপনি বলছেন দাম নেই।
তোকে এসব ফাউদাম কে বলেছে রে?
আমাদের গ্রামের কাঁচামালের আড়তের মহাজন।
আরে, মহাজন তোকে মিথ্যা বলেছে। তুই জানিস না মহাজনের সাথে আমার শত্রুতা আছে? এজন্যই তোকে ভুলভাল বুঝিয়েছে, যাতে তুই আমার কাছে ফসল না দিস.
হারান আর কথা না বাড়িয়ে জমিদারের দেওয়া দশ হাজার টাকা নিয়ে বাড়িতে ফিরে যায়। জমিদার সব ফসলগুলো বেচার জন্য গাড়িতে করে শহরের উদ্দেশ্যে পাঠিয়ে, তবে সেদিন ঘটে যায় এক অঘটন। জমিদারের ফসলের গাড়িসহ ডাকাতি হয়ে যায়।
জমিদার মশাই, ও জমিদার মশাই, সর্বনাশ হয়ে গিয়েছে, সব শেষ হয়ে গিয়েছে। কি হয়েছে রে? আর তুই এখানে কেন? শহরে যাসনি? কাল শহরে যাওয়ার পরে ডাকাতে আপনার ফসল ভর্তি গাড়ি ডাকাতি করে নিয়ে যায়। হায় হায় রে, এ কি হয়ে গেল! ফসল না হয়ে হারানকে ঠকিয়ে দশ হাজার টাকায় কিনেছিলাম, কিন্তু আমার গাড়ির দাম তো দশ লক্ষ টাকা। জমিদার মশাই, একটা কথা বলি, গরিবের কষ্টের টাকা মেরে কখনো ভালো থাকা যায় না। সৃষ্টিকর্তা আপনার বিচার করেছেন। তুই ঠিকই বলেছে রে, অন্যের কষ্টের টাকা মেরে কখনো সুখী হওয়া যায় না।